দুনিয়ার মধ্যে যদি মানুষ নেককার স্ত্রী যদি না পায়, তাহলে দুনিয়াটাই মানুষের জন্য জাহান্নাম হয়ে দাঁড়ায়, জাহান্নাম হয়ে দাঁড়ায়। এই জন্য মুহতারাম হাজরিন, যারা বিয়া করছেন তো করছেন, যারা করেন নাই তাদের জন্য দরকার হলো তারা সর্ব অবস্থায় আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমাকে একজন নেককার স্ত্রী দান করো, কোন দাজ্জাল মার্কা স্ত্রী আল্লাহ তুমি আমার কপালে দিও না, আল্লাহ আমার বন্টনে এমন স্ত্রী দিও না যে স্ত্রীর কারণে দুনিয়াটাও আমার জন্য জাহান্নাম এবং পরকালও আমার জন্য জাহান্নাম। এই জন্য 2 নম্বর হলো, আল্লাহ তুমি আমাকে একজন নেককার স্ত্রী দান করো, আল্লাহ সৎ একজন স্ত্রী দান করো। মুহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষের স্ত্রী নেককার না হয়, বদকার হয়, যদি কঠিন মিজাজে হয়, তাহলে মানুষের এই দুনিয়াটাই হলো জাহান্নামের আগুন হয়ে দাঁড়ায়। 3 নম্বর হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 201 নম্বর আয়াতের রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ওই হাসানার 10টা ব্যাখ্যার মধ্যে 3 নম্বর হলো, আল্লাহ তুমি আমাকে একজন নেককার সন্তান দান করো, আল্লাহ তুমি আমাকে একজন নেককার সন্তান দান করো, অসৎ সন্তান দিও না, আল্লাহ তুমি আমাকে একজন নেককার সন্তান দান করো। ভাই, দুনিয়াতে যদি মানুষের নেককার সন্তান না হয়, দুনিয়াতে যদি মানুষের নেককার সন্তান না হয়, তাহলে মানুষের এই দুনিয়াটা যে কত বড় কঠিন। মানুষ এই দুনিয়াতে নেককার সন্তান যদি মানুষের না হয়, তাহলে অনেক সময় বাবা হইয়াও মানুষের কাছে মাথা নত করণ লাগে। আর নেককার সন্তান যদি হয়, অনেক সময় দেখা গেছে যে সৎ সন্তান হয়, ভালো সন্তান হয়, অনেক সময় বুকটা টান করে আনতে পারে। যদি নেক সন্তান না হয়, অসৎ সন্তান হয়, তাহলে মানুষের কাছে মানুষ ওই বাবার কাছে অনেক সময় বিচার আচার আসে, অনেক কঠিন কঠিন বিচার আসে যে তোমার ছেলে এই করছে সেই করছে, বিভিন্ন ধরনের বিচার আসে। এই জন্য মুহতারাম হাজিরিন, মানুষ সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে একজন নেক সন্তান দান করো, আল্লাহ তুমি আমাকে একজন নেক সন্তান দান করো। মুহতারাম হাজিরিন, যদি নেক সন্তান না হয় মানুষের অনেক বড় বিপদ হয়ে দাঁড়ায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
সূরাতুল বাকারার 201 নম্বর আয়াতের রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ওই হাসানার 10টা ব্যাখ্যার মধ্যে 3 নম্বর ব্যাখ্যা হলো আল্লাহ তুমি আমাকে একজন নেক সন্তান দান করো, আল্লাহ একজন নেক সন্তান দান করো। আর 4 নম্বর হলো আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো। মুহতারাম হাজরিন, সুস্থতা যে কত বড় নিয়ামত, মানুষ অসুস্থ না হইলে বোঝা যায় না। এই জন্য সুস্থতা যে কত বড় নিয়ামত, মানুষ অসুস্থ না হইলে বোঝা যায় না। ও মিয়া, আপনার টাকা আছে, পয়সা আছে, ধন সম্পদ আছে, আপনি কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু আপনি সুস্থ নাই, এই জীবনের কোনো মূল্য নাই। আপনার টাকা আছে, পয়সা আছে, ধন সম্পদ আছে, কিন্তু সর্ব অবস্থায় আপনি অসুস্থ থাকেন। এই জন্য সর্ব অবস্থায় যেহেতু আপনি অসুস্থ থাকেন, আপনার হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, আপনার ডায়াবেটিস, হাই প্রেশার, আরো বিভিন্ন ধরনের যত সমস্যা আছে, সকল সমস্যা আপনার ভিতর আছে, কিন্তু আপনি কি শান্তির মধ্যে আছেন? না, কশ্চিনকাল আপনি শান্তির মধ্যে নাই। একটা লোক দিন আনতেছে, দিন খাইতেছে, রোজ আনতেছে আর রোজ খাইতেছে, তার খাওয়ার মধ্যে কোনো বাধা নাই, যা সামনে আসতেছে তাওই খাইতেছে। ওই লোকটা কিন্তু পরিপূর্ণ সুস্থ। এই জন্য মুহতারাম হাজিরিন, টাকা পয়সা, ধন সম্পদ, এই সমস্ত জিনিস যদি আপনার থাকে আর আপনি যদি সুস্থ না থাকেন, এই জন্য সুস্থ যদি আপনি না থাকেন, তাহলে এটা কিন্তু আল্লাহ পাকের অশেষ বড় এক নিয়ামত না। এই জন্য সুস্থ থাকা অবস্থায় আল্লাহ পাকের এক বড় নিয়ামত। এই জন্য আমরা সর্ব অবস্থায় দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ তুমি আমাকে সুস্থতার নিয়ামত দান করো, আল্লাহ তুমি আমাকে সুস্থতার নিয়ামত দান করো। এই জন্য মুহতারাম হাজিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এর সূরাতুল বাকারার 201 নম্বর আয়াতের রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ওই হাসানার 10টা ব্যাখ্যার মধ্যে প্রথম নম্বর ব্যাখ্যা হলো, আল্লাহ তুমি আমাকে অন্যের দরজার মধ্যে নিও না, আল্লাহ তুমি আমাকে তোমার ঘরের ফকির বানাও, আল্লাহ অন্য ভাইয়ের ঘরের ফকির আমাকে বানায়ও না, দুই নম্বর ব্যাখ্যা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই হাসানার দুই নম্বর ব্যাখ্যা হলো আল্লাহ তুমি আমাকে একজন নেককার স্ত্রী দান করো, আল্লাহ তুমি আমাকে একজন নেককার স্ত্রী দান করো। সূরাতুল বাকারার 201 নম্বর আয়াতের রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ওই হাসানার 3 নম্বর ব্যাখ্যা হলো আল্লাহ তুমি আমাকে একজন নেককার সন্তান দান করো, আল্লাহ একজন নেককার সন্তান দান করো। আর 4 নম্বর হলো আল্লাহ তুমি আমাকে সুস্থ অবস্থায় রাখো। যদি মানুষ সুস্থ না থাকে, যদি মানুষ সুস্থ না থাকে তাহলে দুনিয়াটা মানুষের জন্য শান্তি লাগে না। এই জন্য মুহতারাম হাজরিন, সুস্থ থাকা অবস্থায় আপনারা চিন্তা করেন যে অসুস্থ হইলে যে মানুষের, আসলে অসুস্থ না হইলে মানুষের সুস্থতার নিয়ামত বুঝে না, অসুস্থ না হইলে মানুষের সুস্থতার নিয়ামত বোঝে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সর্ব অবস্থায় সুস্থতার জন্য দোয়া করব। সুস্থ যেন আমি থাকি এবং আমার পাড়া প্রতিবেশী সবাই যেন সুস্থ থাকি, সব সময় আল্লাহর কাছে এই দোয়া করব। আর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দোয়াটা আমরা সর্ব অবস্থায়, বিশেষ করে ফরজ নামাজের পরে আমরা এই দোয়াটা সর্ব অবস্থায় আমরা পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কয়েকটি কথা বললাম, এই কথার উপর আমল করার তৌফিক দান।